এই যে দাঁড়াও, তারুষ এসেছে আর মুন অনেকদিন ধরেই, অনেকদিন আগেই ও রাখি কিনে রেখেছিল। বলছে আমি সবাই সবাই ভাইকে বা দাদাকে রাখি পরাচ্ছে, আমি কেন পরাবো না, তারুষের জন্যই কিনে রেখেছিল। বাট তারুষ এসে পড়েছে সারপ্রাইজলি। নাও মা, তারুষ সুন্দর করে বসো,
তো রং বেরো যায়।
রং তো বেরোবে। এই পড়বে মা, ওই দেখো আরেকটা ফাঁক নাকি করতেছে। ওই দেখো মন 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 হচ্ছে রে।
মাস্টার মশাই, মাস্টার মশাই, মাস্টার মশাই।
মনু মনু বই বই মনু বই
মামি একটু নেমে যাও।
মন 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 বইটা শুরু করে দাও। ও মা আনিশা দেখা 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 দেখা, একলা উঠে বয়ে গেছে এরা। একটু তার সাথে রাখি পরাইতেছে, একটু তার সাথে রাখি পরায়। দেখি দেখি হয়েছে,
দাঁড়া দাঁড়া, টাইম আছে। কখনো দেখো জল করো, দেখো না
মাথায় জল দিয়েছো, একটু জল।
মাথায় অল্প করো,
এই মন ওই ঘরে সোফার মধ্যে তোমার ইয়েটা টাওয়ালটা আছে না, তারপর দাও। মাথার মধ্যে জল পড়ছে, ঠান্ডা লেগে যাবে, কালকে যাবে ও।
সোজা সোজা
এখানে না। রাখি পেয়েছো কার থেকে? কেউ দিয়েছে?
পেয়েছি।
কে দিয়েছে? ও বনু, বনু দিয়েছে।
তার হুম বোনরটা ঠাম্মি দিয়েছে আর কি, বুনু তো দিতে পারবে না, কি করবে বুনু তো জানো এই লড়াচড়া করে।
ও কেন? ও
এটা কোনখান দিয়ে ঢুকাবো?
না না ওই বনু না তো, তোমার ইয়ে যে ওই কি বলে
কোনটা বড়, ওই বড় মেজো যে সোনামণি, সোনামণি তো সোনামণিটা ঠাম্মি দিয়েছে।
ওই যে, হ্যাঁ মেজো মেজো, হ্যাঁ মেজো।
সোনামণি তো ওই শান্তিবাজার দাদু সগরিয়ার মধ্যে দাদুর বাড়ি আটকে রয়েছে জলে, জানোই তো তুমি।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একই কথা। বাস ঠিক আছে, দিদি ভাই থেকে পেয়েছো, খুশি হয়েছো?